এ আজকে কি ওদ রে বন্ধু, I school না যাই এডি বসি। তুই তালিবস্য দেখুন কবার পাইস নে?
না।
মুই হেনা পড়াং, হ্যাঁ? ক তালিবস্য।
তালিবস্তা।
তুই কোনোদিন পড়বির পাবার নাই, স্যার তোক শিখবেলে পাবার নাই। মুই কং তালিবস্য, এলে তালিবত্তা, তালিবত্তা।
থালা তুই মোকে পড়া ধরি থাকিস, দেখি তোক কি করং মুই। ওই দে কালাপাতা দাবাইতে।
চল, চল। আটকে আছে না, দেখ পিটলে।
ঠিক আছে।
ও কালাপাতা।
ওই তুই রে।
দুপু বাং নাই। কোনো দুপু বাং নাই, বুঝছিস? বন্ধু, তুই মোক ফেলে দিছিস।
না, না, বইনে, বইনে, বইনে।
মুই উষ্টিয়া খাইয়া বসছং নয়। হ্যাঁ। ও, চল, স্কুল যাইতে।
মোকে কালাপাতা কইলেন না, এলা তোমরাই বন্ধু, তোমরাই শত্রু।